মানুষ সবকিছু ভোগ করে, যেটা লোভ লাগে মানুষ ওটার পিছেই দৌড়ায়, ঠিক না? এই জন্য সবার কাছে অনুরোধ, কিন্তু কথা লম্বাও হবে না, অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যাবে। যেমন ওষুধের ডোজ আছে না, ডোজ মাত্রা আছে, ঠিক না? মাত্রা অনুযায়ী খাইতে হয়, ঠিক না? পাওয়ার অনুযায়ী খাইতে হয়, ঠিক না? ডাক্তার পাওয়ার লেখা দেয় না ওষুধের? না নাই ওষুধে পাওয়ার? হ্যাঁ, 20, 50, 100, মাথা ব্যথারটা 500, ঠিক না? হ্যাঁ, তো ঠিক মাত্রা অনুযায়ী খাইলেই আশা করা যাবে যে কাজ হবে। কি কন? আপনি বলবেন 500টা কিনতে গেলে 50 টাকা লাগে, 250টা 25 টাকা, ওইটাই কিনা খায়া ফেলি, ঠিক না? হবে নাকি? আমাদের দিলের ভিতরেও কথা গাঁথবে যদি আমরা আদেশ পুরা করি, এটাই মাত্রা। সৃষ্টির ভিতরে আল্লাহ কাউকে স্বাধীনতা দেন না, কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন না, শুধু একমাত্র আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন। ওলামা একমত হবে, কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। ইচ্ছা স্বাধীনতা বোঝেন তো? যেমন খুশি তেমন চলা, যেমন খুশি। এই ইচ্ছা স্বাধীনতা শুধু আল্লাহ মানুষকে দিছেন, কাউকে দেন না। কোন সৃষ্টির ইচ্ছা স্বাধীনতা নাই। আপনি গবেষণা করে দেখেন, কোন সৃষ্টির ইচ্ছা স্বাধীনতা নাই। চাই সে সৃষ্টি ক্ষুদ্র হোক, চাই বিশাল হোক। আকাশ কিন্তু বিশাল, ঠিক না? লম্বা পাশ জানেন আপনারা? কেউ জানে না লম্বা কত পাশ কত। আপনি জানেন? কেউ জানে না। হুজুর জানে? কি মহাজন সব জানেন? কেউ জানেন কত লম্বা কত পাশ। কিন্তু ওর কোনো ইচ্ছা স্বাধীনতা নাই যে 1 ইঞ্চি নিচে আসবে। যেখানে সেট ওইখানেই দাঁড়ায় আছে। ফেরেশতা বড় বিশাল, ফেরেশতা বড় বিশাল ফেরেশতা। জিবরিল আলাইহিস সালাম বিশাল। আসল রূপ যখন ধরে তো মাথা সাত আকাশের উপরে চলে যায়। ফাইদা রাসুহু সাবআ সামাওয়াত ফাওকা সাবঈ সামাওয়াত, সাত আকাশের উপরে চলে যায়। রিজলুহু তাহতা সারা, পাও বিলকুল অথই নিচে চলে যায়। সিত্তু মিয়াতু জানা, 600 পর বা ডানা, দুটা প্রসারিত করলেই আকাশের নিচ ঢেকা যায়। ওনার কোনো ইচ্ছা স্বাধীনতা নাই। কিন্তু আপনি আর আমি একটা 3.5 আইতা মানুষ, কি হ্যাঁ, বড় দুর্বল। যে বানাইছে সেই বলতেছে, আওয়াজ না, আওয়াজ না। যে বানাইছে আওয়াজ করলে আজকে আমার মতো শুনেন, তাইলে আরেকদিন আবার আপনাদের এখানে আসতে মন চাবে। আর আজকে যদি হট্টগোল করেন তাহলে আরেকদিন আর আমার আসতে মন চাবে না। রাগ হেন না কিন্তু, হ্যাঁ, আমি কিন্তু নিজের থেকেই আসছি এখানে। দেখি আপনাদের দিলে কিছু দাগ দিতে পারি কিনা, কিছু রেখাপাত করাইতে পারি কিনা, কিছু রেখাপাত করতে পারি কিনা, কিছু একটা পরিবেশ তৈরি হয় কিনা। রাগ হয় না। আমি কয়েকদিন আগে ওই পাশেই আসছিলাম, লোকটা ওইদিকে ছিল, কই জানি চলে গেছে, ওই যে ওইদিকে আছে। ওর সাথে আমার লম্বা কথা হয়েছে। তারপরেই আমি ভাবতেছিলাম যে কালকে আমি আল্লাহকে কি বলবো, যে আমি তো এত কাছে একদিনও এখানে আসি নাই। কি আপনারা আমাকে কখনো দেখছেন মিডিয়া ছাড়া? হ্যাঁ, এই জন্যই আসছি। এই জন্য সবার পায়ে হাত দিয়া বলে আওয়াজ করব না, কেননা কথা উপর থেকে আসবে, এইখান থেকে না। উপর থেকে আল্লাহ কথা ঢালবে। দোয়া করতে থাকেন, কিছু এরকম কথা হোক যে এইখানে একটা পরিবেশ তৈরি হোক। কি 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 পরিবেশ? কেননা আমি আমার দেশ চিনি, আমি আমার সমাজ চিনি, আমি এই দেশেই তো বড় হয়েছি, ঠিক না? এই দেশেই আমি ছিলাম, জন্ম এই দেশে, বড় হয়েছি এই দেশে। যদিও দুনিয়া ঘুরে বেড়াই, 103টা দেশ কিন্তু আমার দেখা হয়ে গেছে।
কিন্তু আমি এই মাটির মানুষই, এই জন্য আমি এই সোসাইটি সম্বন্ধে জানি। সোসাইটি সম্বন্ধে আমি কি জানি। এই জন্যই বললাম, দুনিয়ায় না সামাজিক কিছু পাইলাম। সামাজিক রাগ হয়ে গেলেন? দুনিয়ায় সামাজিকও কিছু পাই নাই, ঠিক না? কি সামাজিক কিছু পাইছে? হ্যাঁ, রাগ হয় না কিন্তু আপনারা। দুনিয়ায় তো সামাজিকও কিছু পাইলাম না, ঠিক না? সামাজিক হিসাবে সামাজিক যে একটা ফ্যাসিলিটি, সামাজিক বলতে তো কিছুই দুনিয়াতে পাইলাম না, ঠিক না? হ্যাঁ, সোসাইটি বলতেও তো কিছু পাইলাম না, কেননা আমি তো ছোটবেলার থেকে দেখা আসতেছি। রাগ হয়ে গেলেন? সোসাইটি হিসাবে তো কিছু পেলাম না, একটা বাসমান জীবন পাইলাম, ঠিক না? মানে আপনারা রাগ হয়ে যাবেন আমার কথা। কি রাগ হয়ে গেলেন? একটা বাসমান জীবন পাইলাম না, সামাজিক পাইলাম না, রাষ্ট্রীয় পাইলাম না, একটা সোসাইটি পাইলাম, শুধু একটা বাসমান জীবন পাইলাম। আজকে এখানে, কালকে ওইখানে, ঠিক না? যদি ওই জান্নাতটাও হারায় যায় তো আমাদের চেয়ে দুঃখী কে হবে? যেটা এত সহজ ওটাও যদি হারায় যায়, এত সহজটাও যদি হারায় যায়, তাহলে বলেন আমাদের মতো দুঃখী কে হবে? একটু নিজের বিবেককে প্রশ্ন করেন, দুঃখী কে হবে? আমাদের মতো দুঃখী কেউ হবে না। এই জন্যই কথা শুরুটা একটু অন্যভাবে ছিল, যে ইচ্ছা স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, আর কাউকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। যেমন খুশি তেমন চলতে পারি। নাইলে কসম খোদার, কোন সৃষ্টি আল্লাহর কিছু ভোগ করে না, কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, কোন সৃষ্টিকে আল্লাহ কি দেন নাই? ভোগ অধিকার দেন নাই।
কোনো সৃষ্টিকে না, কোনো সৃষ্টির ভোগ অধিকার নেই। আপনি বলবেন গরুরকে তো এত দামি দামি ভুসি খাওয়াই, ঠিক না? কোরবানির আগে দেখেন না গরুরে কত কিছু খাওয়ায় দামি দামি, নেটে আসে, কেউ ফল খাওয়ায়, কেউ বাদাম খাওয়ায়, কেউ এটা খাওয়ায়, কেউ সেটা খাওয়ায়। কেন খাওয়া? ও কি ভোগ করে? ও খায় ফুলায়া ফালায়া আমাকে দেওয়ার জন্য। ও ফুলবে, ফলবে, মোটা হবে, তাজা হবে, চর্বি হবে, সর্বি হবে, ওর গোশ আমি মজা করে খাবো, আমি বেইচা লম্বা লম্বা টাকা নিব, ঠিক না? ও কি ওর জন্য ভোগ করে নাকি? কোনো সৃষ্টি নিজের জন্য কিচ্ছু ভোগ করে না। আপনিও যে মুরগিকে খাওয়ান, মাছকে খাওয়ান, আপনি নিজের জন্য খাওয়ান, ওর জন্য না। যে তাড়াতাড়ি মোটা হ, তাজা হ, তাড়াতাড়ি ওয়েটওয়ালা হ, তোকে বাজারে নিয়ে বেচবো আর ফ্রাই করে খাবো। একমাত্র ভোগ অধিকার দিছে আল্লাহ মানুষকে। মানুষ সবকিছু ভোগ করে, সবকিছু সবকিছু শুধু ভোগ করে না, আল্লাহ মানুষকে সব সার্ভিস দিতেছেন বিনা পয়সায়। একটা কথা বললে রাগ হয়ে যাবেন? আচ্ছা বলেন তো, 2020-এ করোনা লগ্নে আপনাদের ভিতরে কয়জন করোনার রুগী হয়েছে আর গুলশান বনানী কয়জন হয়েছে? বেশি কোন জায়গায়? হ্যাঁ, উন্নত এলাকায় কোন জায়গায়? উন্নত এলাকায় বেশি ছিল না অনুন্নত এলাকায় বেশি ছিল? হ্যাঁ, মাস্ক আপনি বেশি পরছেন না ওরা বেশি পরছে? আপনি তো 3 বৎসরে একটা ব্যবহার করছেন, একটা কিনছেন 3 বৎসর ব্যবহার করছেন, 20, 21, 22, ঠিক না? হ্যাঁ, কিন্তু দেখা যায় পরিবেশগতভাবে দেখলে এই এলাকার মানুষের সবচেয়ে বেশি করুণা হওয়ার কথা ছিল, ঠিক না? চোখের দৃষ্টিতে যদি দেখি, ঠিক না? কেননা কোনো সচেতনতা নাই। সচেতনতা ছিল নাকি? হ্যাঁ, না মনে হয় বোঝেন না আমার কথা। কোনো সচেতনতা ছিল? হ্যাঁ, কিন্তু করোনা তো সবচেয়ে কম হয়েছে সাভারের ভিতরে, আমার বিশ্বাস এই এলাকায়, ঠিক না? কে বাঁচায় রাখছে?
হ্যাঁ, এটা কি আল্লাহর সার্ভিস না? সার্ভিস বোঝেন তো? সার্ভিসের বাংলা কি? এটা কি আল্লাহর সেবা না? হ্যাঁ, বলেন, জটিল রোগে আপনারা বেশি আক্রান্ত না গুলশানওয়ালারা বেশি আক্রান্ত? উন্নত এলাকার মানুষ বেশি আক্রান্ত না আপনারা বেশি আক্রান্ত? কিন্তু পরিবেশগত দেখলে তো আপনারা সবচেয়ে বেশি আক্রান্ত হওয়ার কথা, ঠিক না? এই সেবাটা আপনাকে কে দিতেছে? রব্বে কাবার কসম, যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে 24 ঘন্টা আল্লাহর সেবা নিবে, সুস্থতার সেবা, শারীরিক সেবা, স্বাস্থ্যগত সেবা। বলেন, রাগ হেন না, এই বাজারের মধ্যে দিয়ে আমি গত কয়েকদিন আগেও গেছি। এই বাজারে 24 ঘন্টা যা খোলা আকাশের নিচে বিক্রি হয়, আর আপনারা খায়া যা হজম করেন, সাভারের কিছু লাগার লোক দেখায়া দেই, ওদেরকে পিটায়া খাওয়াইতে পারবেন কিনা? পারবেন? হ্যাঁ, মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, পুরি সুরি, ঠিক না? পিয়াজু শিয়াজু, ঠিক না? হ্যাঁ, উটবাজা এইটা সেইটা সারাদিনই তো চলতে থাকে, ঠিক না? খায়া হজম করেন না করেন না? হ্যাঁ, সাভার তো একজনকে ধরে নিয়ে আসেন, খা তো পিটাইলেও খাবে না, আর খাইলেও ওর পেটে হজম হবে না। এই সেবাটা আপনাকে কে দিতেছে? হ্যাঁ, যদি স্বাধীনতা না দিত, ইচ্ছা স্বাধীনতা, তাহলে না নারী না পুরুষ কেউ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে চলতে পারত না, যেমন খুশি তেমন চলতে পারত না, যেমন খুশি তেমন চলতে পারতো না। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়ে বলে দিয়েছেন, তোর ইচ্ছা কিনা। লোভ বোঝেন তো, যেটা লোভ লাগে মানুষ ওটার পিছেই দৌড়ায়, ঠিক না? হ্যাঁ, যুবকরা রাগ হয়ে যাবে বললে, ঠিক না? বলে দিমু? হ্যাঁ, রাগ হবে না তো? আবার গাড়ি আটকায় দিবে না তো? ত্রিপল লাইনে ফোন করতে হবে না তো?
কতবারই তো স্যাক খাইল, তারপরও ফুল দেওয়া ছাড়ে না। মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, 14 তারিখে কতবারই তো স্যাক খাইল, ঠিক না? তারপরও ফুল দেওয়া, ফুল দেওয়া। আপনি বুঝবেন না, যারা বুঝার ওরা বুঝতেছে। আমি কি বুঝাইতে চাইতেছি, কোন জায়গায় আঘাত করতে চাইতেছি ওরা বুঝতেছে। তারপরও পিস পিস ঘুরা ছাড়ে নাই। ছাড়ছে? হ্যাঁ হ্যাঁ, এইখানে জুতা দেখছে তো ওইখানে গেছে, ওইখানে দেখছে তো ওইখানে গেছে, এরকম জুতা দেখা চলতেই আছে। অগ কি বেশি তাকাইলে তো জুতা দেখায়, ঠিক না? না দেখায় না? হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়ায় তো এতদিন দৌড়ে দেখলাম না রাষ্ট্র আমাদেরকে কিছু দিল, না সমাজ আমাদেরকে কিছু দিল, না ভালো একটা নাম আমাদের দিল, না ভালো একটা সোসাইটি আমাদের দিল। আমরা তো শুধু আজ এইখানে কাল ওইখানে, আমরা তো বাসমানি জীবন কাটায় দিলাম। আমাদের কত লোকই তো বাঁচতে বাঁচতে কবরে চলে গেল, আমরাও তো একদিন বাঁচতে বাঁচতে কবরে চলে যাব। আজকে মন চাহিকে কোরবান করতে পারি, ইচ্ছাকে কোরবান করতে পারি। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, যেমন খুশি তেমন চলতে পারি, কোনো বাধা দেওয়ার কারো ক্ষমতা নেই। আল্লাহ বাধা দিবে না, কিন্তু আল্লাহ বলে দিছে তোমার ইচ্ছা স্বাধীনতাকে তুমি লম্বা করতে হবে না। এই সমাজের জন্য বলতেছি, লম্বা করতে হবে না। পুরুষদেরকে বলতেছি 2 থেকে 3টা 4টা কাজ, 3 থেকে 4টা কাজ করে না। আলহামদুলিল্লাহ, জন্মসূত্রে আল্লাহ বানায় দিছেন। এখন আমাদের করণীয় মাত্র 3টা। একটা তো জন্মসূত্রে পায়া গেলাম, ঠিক না? বাকি সামনে কয়টা? কি কি? 5 ওয়াক্ত নামাজ পড়ব। কি শুধু পড়বো না, আমাদের এই পরিবেশটাকে নামাজি বানাবো। পারবেন? পারবেন? রব জানি আপনারা রোজায় বড় পাক্কা। তাহলে রোজায় তো আপনারা পাক্কাই, দুইটা হয়ে গেল, নামাজ আর নিজে নামাজি হব, পরিবেশকে নামাজি বানাবো। পারবেন? আর রোজায় তো আপনারা পাক্কাই। তৃতীয়, যতটুকুই ভোগ করব হালাল ভোগ করব।
পাইলাম তো ভোগ করলাম, না পাইলাম তো সবর করলাম। এই জন্য মিলল তো খাইলাম, না মিলল তো না খাইলাম, সবর করলাম, মিলল তো হালাল খাইলাম, হারামে কোনোদিন হাত বাড়াইলাম। নামাজ পড়া, রোজা রাখা আর হালাল ভক্ষণ করা। আল্লাহর রসুল পেটে পাথর বাঁধতে পারছে, আপনি পারবেন না কেন? আল্লাহর রসুলের ঘরে মাসের পর মাস চুলা জ্বলে না, আপনি পারবেন না কেন? মা বোনদেরকে বলবো, ইমান তো আসেই, শুধু নামাজ পড়া, রোজা রাখা, শরীয়ত মোতাবেক পর্দা করা। আর আরেকটা মা বোনদেরকে বলতেছি, স্বামীদের কদর করা, কদর
করতে রাজি?
কে কে রাজি দেখি? পাক্কা? তাহলে বইলা দেন আল্লাহ তওবা করলাম, এতটুকুই বলেন আল্লাহ তওবা করলাম। নামান যদি মনের থেকে করা থাকেন আপনি নিষ্পাপ, গ্যারান্টি আপনার কোনো গুনাহ নাই। আপনি এখন পুত পবিত্র, দাগ ইচ্ছা করে লাগাইলে লাগবে, নাইলে আপনার গায়ে আর গুনার দাগ লাগবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।